হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আচ্ছা, আজ আমরা চলেছি একটা বিশেষ জায়গায়। চলো বন্ধু, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বাসে করে চলে এসেছি সায়েন্স সিটি। তো দেখুন, মানে আমরা একটা বাসে চলে এসেছি সায়েন্স সিটি পর্যন্ত, আমাদের আর একটা বাসে করে যেতে হবে। এই যে সেই জন্য আমরা এই বাসের জন্য অপেক্ষা করছি। এই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি, বাস আসলে আবার যাবো আমরা। বন্ধুরা, আমরা আর একটা বাসে করে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। আর আজকে ছিল অমাবস্যা ছিল আজকে, তো আমরা চলে এসেছি। আপনারা এই জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোথায় চলে এসেছি।
লোকজন পুরো ফাঁকা আজকের। চারিদিকটা দেখুন কি অসাধারণ দৃশ্য। ওর সমস্যাটা হচ্ছে কি, বাসে যদি ওকে নিয়ে কেউ কোথাও যায়, তার মানে মাথা ঝিঁঝি করবে, চিনচিন করবে, মানে এই প্রবলেমগুলো আছে ওর। হ্যাঁ হ্যাঁ, দৌড়ি ছুটে শুরু করে দিয়েছে। দেখো ওরা যাচ্ছে, আমরা সেই বেরিয়েছি মানে সেই তখন কটা বাজে, 5টা। ওইভাবে ছুটছে, দেখো রাস্তায় ছুটছে। এটা বন্ধ আছে। ও
তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় চলে এসেছি। দেখুন, এইটা হচ্ছে গেট মুখ, এটা হচ্ছে এইখানে এই গেটটা থেকে আমরা প্রবেশ করলাম। আর এই দিকটাতে আমাদের আপনাদের যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি বাইক নিয়ে আসবে, এই বাঁ সাইডটা পার্কিংয়ের জায়গা আছে এই মন্দিরের সাইডে। আর আমরা হেঁটে হেঁটে এখন মন্দিরের সামনের দিকটায় যাব হেঁটে হেঁটে।
ওই যে ওরা চলে গেছে জোরে হেঁটে, আমি যাচ্ছি আস্তে আস্তে পিছনে। এই যে মন্দিরটা, এখানে তোমার মানি ব্যাগ ট্যাগ সব কিছু, ফোন কাউন্টার আছে এখানে জমা দেওয়ার জন্য। কারো যদি কোনো সমস্যা হয় এখানে পুলিশ ক্যাম্প আছে, জানাতে পারবে। আমরা এখন যাব মানে পুজোর ডালাটা নিতে আর কি। আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি, বাট আজকে মনে হচ্ছে প্রচণ্ড লাইন পড়বে, অনেক লোকজন আসছে। এই যে আমরা এই দিকটা যাবো।
এই যে আশেপাশে সব দোকান দেখতে পাচ্ছ, এইগুলো সব মানে সব ডালার দোকান। এখান থেকে তোমাকে ডালা নিতে হবে।
মোবাইলের ফোন ক্যামেরা সব ভিতরে কোনো অ্যালাউ নেই, সেই জন্য তুমি কাউন্টারে ওখানে জমা দিতে পারবে। আর ওখানে তোমাকে দুই জায়গায় তোমার চেক হবে, চেকিং হবে। যদি মোবাইল ফোন ক্যামেরা যদি তোমার হাতে পাওয়া যায় তাহলে ওরা আপনাকে ওখানে প্রবেশ করতে দেবে না। আর এই দিকটা দেখুন, আমরা পুজো দেওয়ার পরে এই দিকটা এসে বসলাম একটু সে গাছের ছাওয়াতে। আর এই দিকটা প্রচণ্ড বড় জায়গা এরিয়া, যেখানে তুমি তোমার গাড়ি বাইক সব কিছু পার্কিং করতে পারবে এই জায়গাটাতে।
টিনের চালে বসে আছে, ওই বাড়িতে বসে আছে। এই দিকটাতে পার্কিংয়ের জায়গা আছে, এই দিকটাতে অনেকটাই বড় জায়গাটা। এইদিকে টয় ওয়াশরুম আছে এই দিকটাতে। কচি কচি পদ্ম ফুলের ইয়ে সঙ্গে থেকে নিয়ে আসলে, তাই না? এগুলো ফুটেনি কিন্তু এখন।
ফোটাবে ফুল একটু হাতে দেখো। দোকানদারের নেই।
হ্যাঁ, এখানে দেখো যত প্রচুর দোকান, এখানে তোমরা অনেক কিছু জিনিস কিনতে পারো। এই যে ক্যালেন্ডার ফ্যালেন্ডার সব দিকে দেখো।
এই তো ওখানে আছে দিদা, হেবি। হুম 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 কোন সাইজ হবে বলতো আমাদের? ওই মিডিয়ামটা নয় বড়টা?
কি চাইছো বলো, কোন সাইজটা বলো, মানে তুমি বলো কোনটা নেবে।
এইটা
এইটা এই না, দুটোই দেখো, যেটা খুশি সেটা দেখো।
না, ছোটটা ছোটই হয়ে যাবে। এটা ঠিক আছে না? ওইটা নেবে বড়টা। না, এটা ছোট হয়ে যাবে।
হুম, প্রচুর দোকান এখানে।
তারপর বড়টা, ওটা বড়, অনেক বড়। এটা 280, ওটা 160। এই জিনিস দেখতে হবে না, দেখো না কোনো ভাঙা ফাটা মাল কিচ্ছু পাবে না।
ভারী আবার নিয়ে তো ভেঙে যেতে পারে এই জিনিস।
না ভাঙবে কেন, আমরা সেইভাবে কাগজ দেবো, দিয়ে প্যাকেটে দিয়ে দেবো, তোমার কিচ্ছু হবে না। বাইরের লোক নয়, মানে আমাদের এখানে।
মন্দিরটা এদিকে এদিকে ডালা টালা কেনার জন্য সব রাস্তা আছে, এদিকে পার্কিংয়ের রাস্তা আছে।
মন্দির এরিয়াটা। আর আমরা এই যে ঘরটা দেখতে পাচ্ছি এই পুরোটা, এটা হচ্ছে তোমার ভোজনালয়, ঠিক আছে? এখানে খাবার দাবার সব পাবে। এই দেখো সামনে কত সুন্দর পার্কিংয়ের কত সুন্দর জায়গাটা করেছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তাই আপনাদেরকে আমি দেখাতে পারলাম না মন্দিরের ভিতরটা, কারণ ওখানে ফোন ক্যামেরা এলাও নেই। তো আমাদের পুজো দেওয়ার পর সকাল থেকে আমরা সবাই না খেয়ে আছি, সেই জন্য আমাদের খুব খিদে পেয়েছে, এই জন্য খেতে আসলাম। এখানে ভোজনালয় ফুড প্লাজা বলে এই যে এই রেস্টুরেন্টটা আছে, এখানে আপনি নিরামিষ খাবার পাবেন। এদিকে দেখুন খুব সুন্দর, তাই কথা না বাড়িয়ে খুব খিদে পেয়েছে। চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শুরু করি।
আমাদের খাবার 4 পিস কচুরি, এটা আমার ডাল আছে, এটা চাটনি আছে, আর 50 টাকা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আমরা এই গেট থেকে ঢুকেছিলাম আর এই গেট থেকে এই যে বেরোচ্ছি আমরা। গেট নাম্বার 1টা বন্ধ আছে, গেট নাম্বার
দাও বাবা, ও বাবা দিয়ে যাও না বাবা।
এটা হচ্ছে মা ভবতারিণী ফেরিঘাট যাওয়ার জন্য এইটা যেতে পারবে। দেখো কত লোকজন আসছে, দেখো যে সিস্টেমটা ভালো করেছে, একদিক থেকে নামবে একদিক থেকে উঠবে। এই যে ওঠার জন্য সিঁড়ি আছে, এই যে আমরা উঠে যাচ্ছি এদিকটাতে। যত মানে বেলা হচ্ছে তত লোকজন বেশি বাড়ছে ভিড়। আমরা এখানে মেট্রো স্টেশন আছে, এমনি এমনি নর্মাল ট্রেন স্টেশন আছে, এখানে দোকান আছে, এই যে দোকান অনেক কিছু কিনতে পাবে। পাশে পাশে শঙ্খ ফঙ্খ এই যে অনেক কিছু আছে, কি নেবে?
ওই জায়গায় এখন রাস্তা ছোট দেখি, ছোট ছোট সবাই।
পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে চলে এলাম বাইরে। বাইরে আসার পর এরকম দু সাইডে দোকান আছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের ঠাকুরের মূর্তি আছে। শিব আছে, দুর্গা আছে, কালী আছে, গণেশ আছে, অনেক রকমের ঠাকুরের মূর্তি আছে। তারপরে রুদ্রাক্ষী আছে, অনেকে অনেক কিছু কিনতে পারে, মালা আছে। আপনারা যার যেটা পছন্দ সে সেরকম হিসাবে কেনাকাটা করবেন এখান থেকে। আশেপাশে মোটামুটি দরদামটা খুবই ঠিক আছে।
এরকম দোকান পাবেন এখানে, বেল্ট আছে, রুমাল আছে, টুপি আছে, এখানে প্রচুর সানগ্লাস আছে দেখতে পাচ্ছেন।
আমার তো বেশি ভালো লাগছে। এটা দেখো, আমি
না না ভালো লাগছে না।
এই ঠিক ছিল, ছোটটা একটা নিয়ে নে। বুঝেছি।
ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে।
মা ওই দিকটা দেখবো একবার বলছি। আমি তো একটা খেলনা দেখছি, এইটা এইটা বলছি।
এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনে যেতে পারবে, একদম স্টেশন পাশে, ওখান থেকে একদম একটুখানি Dakshineswar. এখান থেকে লোকাল ট্রেন যাচ্ছে, মেট্রো স্টেশন আছে এখানে।
বন্ধুরা, আমরা Dakshineswar থেকে মেট্রো ধরে চলে এলাম একটা বাস, মানে আর একটা স্টপেজে। এখান থেকে আমরা বাস ধরবো। বাস ধরে এখান থেকে আমাদের বাস ধরলে আর কি মানে আমাদের যেতে সুবিধা হবে, সেই জন্য আমরা এই জায়গাটায় চলে আসলাম। এই জায়গাটা আপনারা দেখবেন, দেখে বলবেন যে এই জায়গাটা কোথায় আমি এসেছি। আপনাদের কারোর যদি জানাশোনা থাকে, চেনা থাকে, যদি এই জায়গাটার নাম জানেন, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন যে এই জায়গাটার নাম কি। তো চলো বন্ধুরা, এই জায়গাটা আমরা দেখি।
শ্যামবাজার।
বন্ধুরা, এই বাস স্ট্যান্ডের জায়গাটার নাম কি আপনাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।